অনেক কষ্ট, অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মধ্যে দিয়ে আজকে যে আমরা একটা শান্তিতে যে বসবাস করে শান্তিতে একটা বসে যে এখানে মিটিং করতে পারতেছি, সেটাও এক সময় আমরা পারি নাই। বসা তো দূরের কথা, মিটিং দূরের কথা, ঘর বাড়িও কেউ থাকতে পারি নাই। কিন্তু আজকে যে একটা সুযোগ সৃষ্টি হয়েছে, এই সুযোগ বানচাল করার জন্য, এটাকে নস্যাৎ করার জন্য একটা চক্রান্ত, একটি চক্রান্ত মহল সারা দেশে আওয়ামী ফ্যাসিস্টের দিয়ে এবং ইন্ডিয়ার রকে দিয়ে এখানে পরিচালনা করার চেষ্টা করতেছে, আবারও সেই বিশৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। সুতরাং এটা এটা সবাই এটার প্রতি চোখ কান খোলা রাখবেন।
ঠিক ঠিক।
যখন এই যে নির্দেশনা আসবে আমরা ডাক দেব, ডাক দিলে সবাইকে ছুটে আসতে হবে। আমাকে আগে বলে নাই, আমি শুনি নাই, আমাকে পরে বলছে কেন, এইগুলা দেখার সময় এখন নাই। যেহেতু আজকে এই পরিস্থিতি আছে বিধায় আপনারা সবাই, আমরা সবাই ভালো আছি। যদি দেশের পরিস্থিতি খারাপ হয় কেউ ভালো থাকবো না, অতীতের চেয়ে ভয়াবহ হবে তখন। সেই জন্য আমাদের দেশ নায়ক তারেক রহমান বারবার একটা কথা বলতেছে, আমাদের নেতা, অত্র সংসদীয় আসনের প্রভাবশালী নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সাহেবও একটা কথা বারবার বলে আসতেছে, আপনারা জনগণের সাথে থাকেন, জনগণের পাশে থাকেন, জনগণকে নিয়ে থাকেন। এটা কেন বলতেছে? আমরা হয়তো ভোটের সময় বলি জনগণ ভোট দিলে বা জনগণের ভোটের দরকার, জনগণ ভোট দিয়ে যাকে বানাবে তাকে মানবো, কিন্তু ভোটের পর দেখা যাবে জনগণ জনগণের কথা কেউ পাত্তাই দিচ্ছে না, জনগণ কেউ জনগণকে কেউ মানতেছে না, জনগণের সুখ দুঃখের কেউ খবর নিচ্ছে না। এগুলোর জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বারবার একটি কথা বলতেছে যে আপনারা আপনারা জনগণের পাশে থাকেন, জনগণের দরকার আছে, জনগণকে সাথে নিয়ে থাকতে হবে, জনগণকে পাশে নিয়ে থাকতে হবে, জনগণের সুবিধা অসুবিধা বুঝতে হবে। জনগণের ভাই, আমি বারবার আপনাদেরকে একটি কথা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের তারেক রহমানের পক্ষ হয়ে আপনাদেরকে একটি কথা বলতেছি ভাই, জনগণের অসুবিধা, জনগণ অস্বস্তিতে থাকে, এরকম কোন কর্মকাণ্ড আমাদের আপনাদেরকে দিয়ে করা যাবে না, কেউ করতে পারবে না, কাউকে করতে দেওয়া হবে না। কারণ এটা যদি হয় তাহলে এটার জন্য জবাবদিহি আমাদের সবাইকে করতে হবে। এবং এটা কেন্দ্র থেকে তারেক রহমান স্পষ্ট ঘোষণা দিয়েছেন, আমি এখন যে দলের ভিতরে থেকে অন্যায় করতেছে তাকে আমি এখন শুধু বহিষ্কার করতে পারতেছি, কিন্তু সামনে এমন সময় আসবে যদি আল্লাহর রহমতে কোন রকমের যদি ভোটটা হয়, ভোট হওয়ার যদি পরে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি সরকার গঠন করতে পারে, বাংলাদেশের ক্ষমতায় অধিষ্ঠিত হয়, তখন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোন নেতা কর্মী যদি অন্যায় করে তখন আমি শুধু বহিষ্কার করবো না, প্রশাসনকে দিয়ে তাকে আমি জেল হাজতে ঢুকাবো। তারেক রহমানের স্পষ্ট বার্তা এটা। এখন আমি প্রশাসনকে দিয়ে, প্রশাসন আমারও না কারো না, প্রশাসনকে দিয়ে আমরা কোনো কিছু করাইতে পারতেছি না। আমি শুধু এখন বহিষ্কার করতে পারতেছি, কিন্তু সামনে আমি বহিষ্কার না, শুধু আমার দলের লোক হলেও সেটাকে আমি জেলে পড়বো। সুতরাং তাই জনগণকে সাথে নিয়ে থাকতে হবে। বাংলাদেশের জনগণ অতিষ্ঠ হয়ে গেছে, যারা পনেরো বছর আগে ভোটার হয়েছে তারা দেখেন এখন বৃদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু পনেরো বছর সতেরো বছর ভোট দিতে পারে নাই। সুতরাং ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য, মানুষের অধিকার ফিরিয়ে আনার জন্য, বিচার বিভাগের স্বাধীনতা ফিরিয়ে আনার জন্য আমাদের দল, আমাদের দলের নেতা কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে, রাত দিন পরিশ্রম করে চেষ্টা করে যাচ্ছে। এটাতে আমাদের সবাইকে সহযোগিতা করা উচিত।